বউ আমার নিজেও পিনিক করলো, বউ আমাকে দিয়েও পিনিক করালো। আমার বউ আমার সাথে এমনটা করবে আমি কল্পনাও করতে পারি নাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বউ আমার অনেক দিন ধরে আমাকে বলতেছিল আমি পিনিক করব, আমি পিনিক করব। ও সরি সরি, পিনিক করব না, পিনিক খাবো, অনেক দিন ধরেই বলতেছিল আমাকে। তো অবশেষে আমি আমার বউকে আজকে পিনিক খাইতে নিয়ে চলে আসি। এই পিনিক যে সে পিনিক না, এই পিনিক হচ্ছে লেবুর পিনিক। আর এই লেবুর পিনিক সবচাইতে ভালো পাওয়া যায় হচ্ছে রাজশাহী ভার্সিটির ভেতরে। এই জন্যই আজকে আমরা রাজশাহী ভার্সিটিতে চলে আসছি। আর এসেই প্রথমে দেখতেছিলাম এখানে অনেক ধরনের মাখানোই আছে লেবুর পিনিকের পাশাপাশি, সেই জন্য আমরা এই লেবু যুক্তই লেবু চুর নিয়ে নিছিলাম মামার কাছ থেকে। আমরা মামার লেবু চুর খেতে খেতে মামা তার স্পেশাল লেবুর পিনিক প্রসেস শুরু করে দেয় আমাদের জন্য। লেবুর পিনিক বানানোর জন্য দেখলাম মামা প্রথমে কুচি কুচি করে লেবু কেটে নিল। লেবু কাটার পরে তার উপরে সুন্দর করে স্লাইস স্লাইস হচ্ছে মরিচ দিয়ে দিচ্ছিল। মরিচ দেওয়ার পরে মামা তার উপরে তার স্পেশাল একটা বিট লবণ দিয়ে দিচ্ছিল। আর বিট লবণ দিয়ে দেওয়ার পরে সে সবগুলা লেবুর উপরে শসা ছিটাই ছিটাই দিচ্ছিল। আর শসা দেওয়া শেষ করেই লেবুর পিনিকের টেস্ট নিয়ে আসার জন্য মামা তার স্পেশাল যে মশলাটা আছে সে সেটা দিয়ে দিচ্ছিল। এই মশলাটার কারণে লেবুর পিনিক খেতে অনেক মজা লাগে। আর আমরা এর আগে একবারই লেবুর পিনিক খাইছিলাম, সেটাও এই মামার কাছেই। আমাদের অনেক মজা লাগছিল, সেই জন্য আমার বউ আমাদের দুজনের জন্য দুইটা লেবুর পিনিক নিয়ে নিছিল। মানে লেবুর পিনিক হাতে পাওয়ার সাথে সাথে আমার বউ মুখের মধ্যে ঢুকাই নিছিল, মানে ওরা সহ্যই হচ্ছিল না। আর আমার বউয়ের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছিল ওর লেবুর পিনিক অনেক বেশি মজা লাগছে, কিন্তু এমনটা একদমই না। এবার আমাদের দুজনের কারোরই একদমই লেবুর পিনিক ভালো লাগে নাই। প্রথমবার আমরা যেমন লেবুর পিনিক খাইছিলাম তেমনের আশেপাশেও ছিল না এবার। মানে এবার যেমন টেস্ট ছিল, এবার তার টোটালি উল্টা টেস্ট ছিল। আমাদের দুজনের একদমই ভালো লাগছিল না খাইতে। আর আমার বেচারা বউ একটু বেশি কষ্ট পাইছিল, কারণ সে অনেক আগ্রহ ছিল এই পিনিক খাওয়ার জন্য। শুধু পিনিক না, লেবুর পিনিক। তো লেবুর পিনিক তো আমাদের দুজনকে অনেক নিরাশ করছিল। তো যেহেতু অনেক গরমও ছিল আর আমাদের টেস্টটা একদম বিগড়াই ছিল, তো পাশেই দেখতেছিলাম একটা সুন্দর জুস কর্নার আছে, সেই জন্য আমরা দুইজন সেখানে চলে আসছিলাম জুস খাবার জন্য। আর আমি বেচারা তো ভুলেই গেছিলাম ভিডিও করতে করতে যে আমার মাথায় হেলমেট আছে। আমি ওইভাবে এসে বসে পড়তেছিলাম, আর আমার বউ বলতেছিল যাও আগে হেলমেট থুয়ে আসো। আর আমরা দুজনে অর্ডার দিছিলাম অরেঞ্জ জুস, কারণ এখানকার অরেঞ্জ জুসটা অনেক রিফ্রেশিং খেতে। আমরা এর আগেও দুই একবার খাইছিলাম, আর আজকেও ঠিক তেমনই রিফ্রেশিংই ছিল। আমাদের বেশ ভালোই লাগতেছিল খাইতে। এক একটা জুসের প্রাইস ছিল 30 টাকা করে, বাট 30 টাকা হিসাবে জুসের ফ্লেভারটা অনেক রিচ ছিল। আর এই গরমের মধ্যে আমাদের দুজনেরই অনেক স্বস্তি লাগতেছিল জুসটা খেয়ে। লেবুর পিনিক খেয়ে আমরা যতটা না ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম, জুসটা খেয়ে আমরা বেশি আনন্দিত হচ্ছিলাম, কারণ জুসটা অনেক রিফ্রেশিং ছিল। জুসটা খাওয়া শেষ করে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটু আশেপাশে ঘুরে দেখতেছিলাম। ঘুরতে ঘুরতে একটা আইসক্রিম আলা মামাকে দেখছিলাম, আর আমরা দুজনই দুইটা আইসক্রিম নিয়ে নিছিলাম। যেহেতু আমি গাড়ি চালাচ্ছিলাম সেজন্য আমার বউ আমাকে আইসক্রিম খাওয়াই দিচ্ছিল। আর আজকে আমাদের ভিডিও ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।